রাজ্যের মৎস্য দপ্তর থেকে নতুন recruitment বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আমরা আজকে দেখে নেব আপনারা কি কি পোস্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সমস্ত ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশনটি পাবলিশড হয়েছে আইকার থেকে, Indian Council of Agriculture Research থেকে, Digha region station of ICAR centre fishery research institution থেকে এটা পাবলিশ করা হয়েছে। দীঘা নাম আপনারা সবাই শুনেছেন, আমাদের ওয়েস্ট বেঙ্গলে পূর্ব মেদিনীপুরে এই জায়গা থেকে এই নোটিশটি পাবলিশড হয়েছে 13/5/2024 তারিখে। এখানে যেটা মেনশন করা হয়েছে and interview schedule to be 7/6/2024 তারিখে দীঘা রিজিয়ন স্টেশনে আপনাদের ইন্টারভিউয়ের মাধ্যমে এই চাকরিটি আপনারা পেতে পারেন। পোস্টের নাম মেনশন করা হয়েছে online interview for the post young professional পোস্টে এটা ভ্যাকান্সি ছাড়া হয়েছে। আবেদন করবার লাস্ট ডেট 30/5/2024 তারিখ। এই মেলের মাধ্যমে আপনাদের অ্যাপ্লিকেশন ফর্মের সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে সেটা আপনাদের পাঠাতে হবে। ডকুমেন্টসে কী দেবেন, এখানে বায়োডাটা দিতে হবে এবং বাকি সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে একটা পিডিএফ তৈরি করে মেলে 30 তারিখের মধ্যে সেন্ড করতে হবে। এবার দেওয়া হয়েছে না name and number of the post, number of post এখানে one post vacancy young professional পোস্টের জন্য। Education essential qualification graduation degree লাগবে আপনাদের ফিশারি সায়েন্সে বা মেরিন সায়েন্সে বা মেরিন বায়োলজিতে গ্র্যাজুয়েট থাকলে আবেদন করতে পারবেন। ডেসক্রাইবেল কোয়ালিফিকেশন আপনার এখানে দরকার নেই। এবার nature of duration of post, fishery and environmental data collection analytics, এখানে ল্যাবরেটরি, এখানে যেটা মেনশন করা হয়েছে এই ধরনের কাজগুলো আপনাদের করতে হবে। মিনিমাম পিরিয়ড আপনাদের পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে 1 বছরের বেসে আপনাদের এটা কিন্তু নেওয়া হচ্ছে। 1 বছর পরে আপনাদের পারফরমেন্সের উপরে সেটা কিন্তু রিনিউয়েবল করা হবে। এজ লিমিট এখানে মেনশন করা হচ্ছে, the minimum age limit এখানে দেওয়া হয়েছে 21 বছর হতে হবে, ম্যাক্সিমাম 45 বছরের মধ্যে বয়স সীমা হলে তবেই আবেদন করতে পারবেন। পার মান্থ স্যালারি আছে এখানে 30,000 টাকা আপনাদের স্যালারি দেওয়া হবে। প্লেস অফ ওয়ার্ক আপনাদের দীঘাতে এটার কিন্তু আপনাদের পোস্টিং হবে, দীঘার যে রিজিয়নাল হেড অফিস সেইখানে আপনাদের পোস্টিং দেওয়া হবে। এখানে আরও একবার বলেছি the original certificate 10th standard sent scan form, এই মেলে আপনাদের 30 তারিখের মধ্যে ফর্মটি পাঠাতে হবে। মাধ্যমিকের ডকুমেন্টস, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন সমস্ত ডকুমেন্টস আপনাদের কিন্তু পাঠাতে হবে। অরিজিনাল ডকুমেন্টস বলতে এখানে আপনাদের জেরক্স করার বা সেলফ অ্যাটাস্টেড করার দরকার নেই, অরিজিনাল ডকুমেন্টসগুলোই স্ক্যান করে আপনারা পাঠাবেন। এটা আবেদন করবার জন্য কোনো রকম ফিস আপনাদের লাগছে না, ফ্রিতে আবেদন করতে পারছেন। আর লাস্ট এখানে 3টে পেজ আছে অ্যাপ্লিকেশন ফরম্যাট, এই ফরম্যাটগুলো প্রিন্ট আউট করে নেবেন। পিডিএফের লিঙ্ক আমি আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখানে প্রিন্ট আউট করে নিয়ে ফর্মগুলো ফিল আপ করে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে 30 তারিখের মধ্যে মেল করে সেটা পাঠিয়ে দেবেন।
তো এটাই ছিল আজকের মূল ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।